আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। শুধু সুইজারল্যান্ড কিংবা উন্নত দেশ নয়, আমাদের প্রাণের বাংলাদেশটাও অনেক সুন্দর। আজকের পর্বটি সাজানো হয়েছে এগিয়ে যাওয়া বাংলাদেশ এবং এর সৌন্দর্য নিয়ে। হয়তো একসঙ্গে বাংলাদেশের এমন সৌন্দর্য আপনি আগে কখনো দেখেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটি হচ্ছে ভাঙ্গা ইন্টারসেকশন, যা ফরিদপুর জেলার ভাঙ্গায় অবস্থিত। এই ইন্টারসেকশন বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ২১টি জেলাকে সড়কপথে ঢাকার সঙ্গে সংযুক্ত করেছে। আর এটি হচ্ছে ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। দেশের সবচেয়ে সুন্দর এক্সপ্রেসওয়েগুলোর মধ্যে অন্যতম এটি। এই এক্সপ্রেসওয়ের দুপাশে সবুজে ঘেরা, সড়কের মাঝখানে ডিভাইডারে রয়েছে চমৎকার ফুলের বাগান। সামনে থেকে এটি হচ্ছে মাওয়া রেলওয়ে স্টেশন। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের আওতায় নান্দনিক এই রেলওয়ে স্টেশনটি নির্মাণ করা হয়েছে। এই রেলওয়ে স্টেশনের সামনে রয়েছে দেশের অন্যতম সুন্দর ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। চলে আসলাম সিরাজগঞ্জের সয়দাবাদ এলাকায়। এটি যমুনা সেতুর পশ্চিম প্রান্ত। সড়কের পাশে রয়েছে সয়দাবাদ রেলওয়ে স্টেশন, আর সামনে যমুনার বুকে রয়েছে দেশের দীর্ঘতম দুটি সেতু। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যমুনা রেল সেতু থেকে ছুটে আসছে ট্রেন। যমুনা রেল সেতুটির পাশে রয়েছে যমুনা বহুমুখী সেতু। এই যমুনা সেতুর এক পাশে টাঙ্গাইল, অন্য প্রান্তে সিরাজগঞ্জ। দুই প্রান্তেরই প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
যমুনা সেতুর প্রান্ত থেকে চলে আসলাম গাজীপুর জেলার রাজেন্দ্রপুর অংশে। এটি হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভাওয়াল গাজীপুরের অংশ। এই মহাসড়কটি প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে দেশের অন্যতম সুন্দর মহাসড়ক। এই সড়কের পাশেই রয়েছে ভাওয়াল জাতীয় উদ্যান, আর সড়কের ডিভাইডারে রয়েছে চমৎকার ফুলের বাগান। সড়কের ডিভাইডারে লাগানো ফুলের গাছগুলোর সৌরভ ছড়িয়ে পড়ে চারিদিকে। গাজীপুর থেকে চলে আসলাম নরসিংদী জেলায়। সবুজে বেষ্টিত চমৎকার এই সড়কটি হচ্ছে নরসিংদীর পাঁচদোনা থেকে ডাঙ্গাবাজার সড়ক। সামনে থেকে এটি হচ্ছে ডাঙ্গাবাজার। বাম পাশের সড়কটি ডাঙ্গাবাজারের পুরাতন সড়ক, আর এটি হচ্ছে নতুন সড়ক। পাঁচদোনা থেকে ডাঙ্গাবাজার এই নতুন সড়ক এবং সড়কের পাশের প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। নরসিংদী জেলা থেকে চলে আসলাম নারায়ণগঞ্জ জেলায়। এটি হচ্ছে টি চত্বর, যার সামনে থেকেই শুরু হয়েছে তৃতীয় শীতলক্ষ্যা সেতু।
এটি হচ্ছে রাজধানী ঢাকার দীর্ঘতম বাইপাস এক্সপ্রেসওয়ে। গাজীপুরের ভোগড়া বাইপাস থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত, যার দৈর্ঘ্য 48 কিলোমিটার। বর্তমানে 18 কিলোমিটার অংশ নির্মাণ কাজ শেষ হয়েছে, বাকি 30 কিলোমিটার অংশ নির্মাণ কাজও এগিয়ে চলছে। এই এক্সপ্রেসওয়ের দুপাশে রয়েছে সবুজে বেষ্টিত। এটি হচ্ছে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে, যার দুপাশে রয়েছে 100 ফিট পাড়া বাঁধানো লেক। সুপ্রিয় দর্শক, এ ছিল বাংলাদেশের প্রকৃতি আর উন্নয়নের মিলনবন্ধনে কিছু সড়ক মহাসড়ক নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।